আসসালামু আলাইকুম বন্ধুরা, আরজে টিভি বিডি সিলিং শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি রাইফেল সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। এই সিলিং শট বিগত দিনে কোনো সেলার ইনপুট করেনি, তো আমি এই ফার্স্ট আনলাম। যদিও খুবই পরিচিত কিছু অ্যাক্সেসরিজ দিয়ে এটা তৈরি করেছে কোম্পানি, তো সেটাই নিয়ে আমি হাজির হলাম। এই যে দেখুন, এটি রেজিং। আসলে আমরা অনেক সময় ভাবি যে এটা প্লাস্টিক হলেও হয়তো নর্মাল না, এটা অনেক মজবুত। আর এটি তো ফুল স্টিলের একটি আপনার এসএস বক্স পাইপ, এটিও স্টিচ স্টিলের, এটিও মেটালের। আর এই রেড ডটটি দেখতেই পারছেন, এখানে পিতল অ্যাডজাস্ট পয়েন্ট করা আছে দু পাশেই। তো এই রেড ডটগুলো আপনার খুবই ভালো মানের রেড ডট। তো আমি এর আগে বিগত দিনে আমি ভিডিওতে বলেছিলাম। আর একটি একটু কম দামের পাওয়া যায়, ওটাও ভালো সিলিং শটের জন্য। তো যাদের বাজেট একটু বেশি তারা অবশ্যই এই প্রোডাক্টটি নিতে পারেন। আর বন্ধুরা, এই প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন কিংবা নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করতে পারেন। আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ আপনাদের এস এম এসের উত্তরগুলো। আর আমাদের প্রোডাক্টগুলো ভাইয়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এটি কিন্তু আপনার পাঁচ পাঁচ দশ তার। তো আমি এখানে রাবার লাগা রাখছি এক দুই তিন চার, চারটে চার আটটা। আর এই রাবারটার বৈশিষ্ট্য অনেকে ভালো বলছে, অনেক খারাপ বলছে। আর আমি নিজে বিগত দিনে ব্যবহার করলেও এটাতে আমি অনেকগুলা শ্যুট করেছি, যা আমি বলতে পারবো না কতটি শ্যুট, আনুমানিক আমি দেড়শো প্লাস শ্যুট করেছি। এখনও রাবারটা কোনো কিছু হয়নি, চামড়া টামড়া কোনো কিছুই হয়নি। অনেক সময় দু একটি চামড়া কাটে। তো এগুলার আপনার খরচের মধ্যে শুধু রাবারটাই কিন্তু খরচ, আর এমনটা তো আপনার এইট এম এম স্টিল এই যে বল, এগুলা তো কিনতেই হবে। তো আমি ক্যাপ দুটো আটকে দেবো। এই যে ক্যাপ দেখুন, অবশ্যই আপনারাও এই ক্যাপগুলো আটকায় রাখবেন, ছোটো জিনিস নাহলে হারিয়ে যেতে পারে।
ক্যাপ দুটো আটকিয়ে দিলাম। বন্ধুরা, আমার বিগত দিনে কয়েকটি রাইফেল সিলিং শটের রিভিউ আছে, মডেল নাম্বারগুলো আমি দিয়ে থাকি। তো এটারও মডেল নাম্বার যেহেতু নতুন আসছে, এটার মডেল নাম্বার থাকবে টোয়েন্টি টোয়েন্টি টু, মানে twenty twenty one, twenty twenty two, twenty twenty three, twenty twenty five এ পর্যন্ত আমাদের কাছে রাইফেল সিলিং শট আছে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা sling shot, hand sling shot, rubber, steel ammo, amber bell, যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন সে প্রোডাক্টগুলো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো। তো এটার বিশেষত্ব দেখুন, এটি কিন্তু একটি হেলদি ওয়েট, বেশি ওজন নেই, একটি সিম্পল উপর কাজ করেছে। আর বললাম খুবই পরিচিত অ্যাক্সেসরিজ, যেমন এই ট্রিগার, এই হেডগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। অনেক ভাই বাদাররা নিছেন, নিয়ে রাইফেল সিলিং শট তৈরি করেছেন। এবং এই রেড ডট স্কোপ, এই চ্যানেল এ টু জেড সব কিছু আমরা আলাদাভাবে বিক্রি করি। শুধু এই বক্স পাইপ আর এই হাতলটাই আমরা বিক্রি করি না। আর হাতল অন্যরকম একটি গ্রিপ হাতল আছে, যারা নিছেন তারা জানেন, আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই জানেন। তো এগুলো নিয়েও আপনার ইচ্ছাগুলো তৈরি করে নিতে পারেন। তো এটা যেহেতু আপনার কমপ্লিট সেট আসছে, তো এটার দামটা অ্যাক্সেসরিজ যা দিয়ে কিনবেন তার চেয়ে অনেকটা বেশি পড়বে। আমি দামটা বলে দেবো ভিডিওর শেষে। আর এটা নিয়ে বেশি বলার কিছু নেই। প্রোডাক্টটি যখন হাতে পাইনি তখন বারবার ভাবছি যে আসলে কেমন হবে। আসলে আমার কাছে নিজের কাছে অনেক সুন্দর লাগছে, যেমন ধরে খুবই আরামদায়ক। অনেক ভাইরা প্রশ্ন করেন যে ইয়ারগানের মতো এটাতে হিট হবে কি না। আসলে ইয়ারগানের যদি কম দামের ইয়ারগানের সাথে কম্পেয়ার করেন তাহলে যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দামের ইয়ারগান হলে পাশাপাশি হিট থাকবে, হয়তো আপনার আঠারো বিশ হবে কি উনিশ কুড়ি হবে এরকম হবে, কিন্তু ষোলো কুড়ি হবে না। আর দামি ইয়ারগানগুলোর সঙ্গে এগুলো তুলনা করলে পরে হিটটা অনেকটাই কম হবে। কারণ আপনি যদি একটা চল্লিশ হাজার টাকা দিয়ে একটা ইয়ারগান কেনেন আর এটা যদি তারও যদি আপনার অনেক টাকা কমে কেনেন, দামটা যেহেতু বলে দেবো তাহলে বুঝতে পারবেন যে কেমন দাম। তো এই জন্য দাম জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাক, এটি এয়ারগানের ফিল পাবেন, যেহেতু এটা একটি এয়ারগানের মতোই দেখা যায়, একটি অনেকটা বন্দুকের মতো দেখা যায়।
আমি ওখানে একটি বোতল ঝুলিয়ে রাখছি, ওই বোতলে আমি একটু হিট করব এবং এর অ্যাকুরেসি কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এর অ্যাকুরেসিটা আপনার অ্যাডজাস্ট যদি না করা হয়, নতুন নিয়ে যদি সেট করা হয়, তাহলে হয় নিচে লাগবে না, উপরে যাবে না, ডানে যাবে না, বামে যাবে। এজন্য দেখুন আপনার এখানে দুটি নব দিছে, এই নব দেখুন, এটি দিয়ে আপনারা লেফট রাইট অ্যাডজাস্ট করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা আপ ডাউন করতে পারবেন। আমি তো ক্যাপ দিয়ে আটকা দিচ্ছি। আর এটা দিয়ে আপনারা ঘোরাইলে এর মধ্যে রেড কালার এবং গ্রিন কালার, এই দুই কালারের লাইট জ্বলবে, ডট জ্বলবে। তো এটা খুবই সুন্দর স্কোপ। আর এই স্লিং শটের সঙ্গে স্যার দামি যদি নাও লাগান সমস্যা নেই। আমার কাছে মনে হয়েছে যে এই রেড ডট স্কোপ দুই হাজার টাকার নেন আর পঁচিশশো টাকার নেন, যেটাই নেন সেটাই ভালো হবে। তবে যত দাম দেবেন তত ভালো জিনিস পাবেন। তো এই রেড ডট স্কোপ লাগালে এনাফ। আর যারা লেজার লাইট পছন্দ করেন তারা অবশ্যই লেজার লাইট লাগাবেন। তো আমি ওখানে কয়েকটা আগে শ্যুট করে নেই, আর এটা লোডের সিস্টেমটা কেমন আমি সেটাও দেখিয়ে দেবো। এই দেখুন এটা চাবি আছে, এই যে এই যে দেখুন এই চাবিটা দেখুন। আর এখানে দেখুন হোল্ড আছে, এই হোল্ডে আটকে যাবে, লক হয়ে গেলে এক কথায়। তো খুবই সুন্দর। তো আমি যখন লোড করব তখন দেখুন এটা চাপ দিলে অটোমেটিকলি এখানে চলে আসলো। চলে আসার পরে এইভাবে ধরে ঠিক আমি এইভাবে চামড়ার মাঝখানে মোটা বসায় দিলাম। এই যে দেখে নেবেন যে এটা লকটা হলো কি না। অনেক সময় চাবি লুচের কারণে কিন্তু ছুটে যায়, তখন দেখুন ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে যদি এদিকটা আসে থাকে তাহলে পরে এদিক চাপায় দেবেন, তো এরকমই থাকে তো আবার চেক করে নেবেন। আর এই যে লোডের নিয়ম, এই যে দেখুন পাও দিয়ে, এখানে পাও দিয়ে এই যে লক হয়ে গেল। দেখুন আমি ওখানে কয়েকটি শ্যুট করব, তো দেখতে থাকুন শ্যুটগুলো। দেখুন প্রথম শটটাই লাগছে, এই যে অনেক ইজি এটা, হাত দিয়ে লোড করা অনেক কষ্ট সাধ্যের ব্যাপার, এজন্যে যে পায়ে চাপ দিবেন হয়ে যাবে। একটু একটু সাইড দিয়ে গেছে।
শট এরকমই হবে। আপনারা যদি হাতটা যদি একটু স্থির থাকে, অবশ্যই ধৈর্য সহকারে আপনার শ্যুট করতে হবে। অনেকে তাড়াহুড়া করলে শ্যুটটা এভাবে হবে না। এবং বোতলটা কিন্তু দুলছে, প্রতিটা আপনার শটই লাগবে। আর আমি যেখান থেকে শ্যুট করেছি এটা আপনার আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ হাত হবে। এর মধ্যে আমি এখন যে লাইটের কালার পাচ্ছি সেটা গ্রিন কালার পাচ্ছি, আপনার রেড দিয়েও মারতে পারেন। দেখুন একটা কিন্তু মিস করেছি, এটা মিস হতেই পারে, অনেকেই হয়তো প্রথম নিয়ে হতাশ হয়ে যান যে আসলে ভাই এদিক ওদিক যায়। মূলত কিন্তু আপনার ব্যাপারটা হলো আমি আবার বলে দেই, যদি আমার এখানে ভিডিওটি একটু আবার বড় হবে, তারপর আপনাদের সুবিধার্থেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন যেটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। প্রথমে আগে আপনারা ক্যাপ খুলে নেবেন দুই সাইডের। এই যে এই ক্যাপ খোলার পরে আপনার এটার সিস্টেম হলো, আপনি যখন উপরের দিকে তুলবেন এমনটা তখন আপনার নিচের দিকে নামতে থাকবে, আর যখন এটা নাটটা নিচের দিকে টাইট দেবেন এটা তখন এমনটা উপরের দিকে উঠতে থাকবে, মানে আপনি নিচে লাগবে তো উপরে লাগবে। আর যখন উপরে এরকম ঢিল দিবেন তখন এমনটা নিচের দিকে নামবে। আর এজন্য দেখুন প্রতিটা জিনিস যখন আমরা হাতে ফিটিং করি, কারণ এই জিনিসগুলো কিন্তু খোলা আসছে, শুধু এই পাইপটা আসছে আলাদা, এই পাইপের সাথে শুধু এই জিনিসটাই লাগানো ছিল, আর কিন্তু এ টু জেড সবই খোলা আসে। আমরা কিন্তু এখানে ফিটিং করি, আর কিছুটা ফিটিং আপনাদেরও করতে হয়, কারণ তাছাড়া এভাবে কার্টুনের মধ্যে কার্টুন করা যায় না। এজন্য দেখুন এখানে দেখুন আমি দুটি ওয়াশার দিয়েছি। এই ওয়াশার দেওয়ার কারণ হলো স্কোপটা কিন্তু তাহলে আমার এদিকে একটু ঢাল হয়ে গেছে, আর এই ঢাল হওয়ার কারণে আমি যদি স্কোপ দিয়ে রেড ডট দিয়ে আমি যদি একশো মিটার টার্গেট করি, একশো মিটারই টার্গেট হবে।
তো অনেকে ভাবে যে অল্পতে হয় না, আসলে এটা সেটিংয়ের একটা ব্যাপার থাকে। এই সেটিংটা এইভাবে করতে হবে। যে কোনো স্কোপ কেউ যদি কেনে নিয়ে এয়ারগান বলেন আর রাইফেল সিলিং শট বলেন, সে রেড ডট হোক, লেজার লাইট হোক, আর আমি বড় বড় দামি দামি স্কোপ হোক, যদি দেখেন যে আমি যে দূরত্বে মারতে চাচ্ছি সে দূরত্বে যাচ্ছে না, হয়তো তার আগেই হয়তো পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা স্কোপ তো বড়গুলাতে অন্যরকম একটি মাউন্ট দেওয়া থাকে, সে মাউন্টে দেখবেন স্কোপে বসানোর সময় এই নিচে আপনারা প্যাকিং দেবেন, প্লাস্টিক টাইপের কোনো মোটা, যেমন ইঞ্চি টেপ আছে, ইঞ্চি টেপ কাইটে আপনারা ডাবল করে দিতে পারেন। তো তাহলে দেখবেন যে আপনার এমোটা ওপরের দিকে উঠবে, আপনি এয়ারগানের প্লেটটা ওপরে যাবে। এগুলো কিছু শিক্ষণীয় বিষয় আছে। আর এটা দেখুন, এটা আপনার কিন্তু লেফট রাইট করা। যখন আপনি দেখতেছেন যে আপনার এমোটা ডানে কাটছে, তখন হয়তো এটাতে আপনি একটু ঢিল দিলেন কি টাইট দিলেন, আবার দেখলেন বাঁয়ে কাটছে, তখন একটু ঢিল টাইট দিলে নিজেরা বুঝতে পারবেন যেটা আসলে কোন দিকে যাচ্ছে। এইভাবে আপনার ধৈর্য সহকারে এটা দিয়ে আপ ডাউন করাবেন আর এটা দিয়ে লেফট রাইটের কাজ করবে। এই যে এভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন, তাহলেই হয়ে যাবে। অনেকে প্রোডাক্ট হাতে পেয়ে অনেক ভাই ব্রাদার অনেক খুশি হয়, অনেক ভাই ব্রাদার একটু মন খারাপ করে যে হয়তো বা ভাইয়া ভুল প্রোডাক্ট দিয়েছে, হয়তো কাজ করছে না। না, আসলে এই রাইফেল সিলিং শট বলেন আর ইয়ারগান বলেন, যেটাই বলেন, আপনি যখন দোকান থেকে কিনেন আমরা বাসায় আসি, তখন কিন্তু অ্যাডজাস্ট ওইভাবে থাকে না, অ্যাডজাস্ট করে নিতে হয়, এটাই চিরন্তন সত্য। এই যে দেখুন, তাহলে এইভাবে ক্যাপটা আটকা দেবেন। আর এই যে দেখুন, এই ক্যাপগুলা এখানে আটকা দেবেন, যেহেতু আমার শ্যুট করা শেষ হয়নি, আমি আরও দু চারটি শ্যুট করব। তো এখানে তো এমন দয় আছে দেখুন, এটা সর্বনিম্ন আপনারা এই টাইমে আমি স্টিল বল ব্যবহার করতে পারেন। অনেক ভাই ব্রাদার ভাবেন যে হয়তো যে সাইকেলের ওয়ান ফোর বল কিংবা six point four M M ball, ওটাতে আসলে ওটাতে ব্যবহার করলে ট্রিগার থেকে আপনার বলটা এমনটা বের হয়ে যাবে। আর এটাতে আপনারা বলতে পারেন যে এটা কত মিটার শ্যুট করা যাবে। আসলে কত মিটার বলতে এটা একশো ফিট, আপনারা অনায়াসে একশো ফিটে টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, যে যেটার জন্যই নেন করতে পারবেন, হ্যাঁ, টার্গেট প্র্যাকটিসের জন্যই সবাই নেয়। তো যা হোক, আমি আরও কয়েকটি শ্যুট করে দেখাচ্ছি। দেখুন এটাও লাগলো। আর আসলে আমার এখান থেকে সামনে যে বোতলের উপরে আমরা আছে, হয়তো ওটা স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা সঠিক বলতে পারছি না, যদিও দেখা যাওয়ার কথা, আমি একটু আমরাতে মেরে দেখাবো যে আসলে কেমন। দেখুন আমরাই লাগছে কিন্তু, দেখি আমরা পরে কিনার দু একটি শ্যুট আমরা করে দেখি।
দেখুন আমার হাতে লাগছে, প্রতিটাই লাগবে। আপনারা টার্গেট প্র্যাকটিস খুব সুন্দরভাবে করতে পারেন। এটা কম দামের মধ্যে অনেক পাওয়ারফুল। এটাও লাগছে। তো এটা কম দামের মধ্যে একটি পাওয়ারফুল একটি আপনার রাইফেল সিলিং শট। আমি এটার দাম বলে দিচ্ছি, আমার ভিডিও আমি শেষ প্রান্তে নিয়ে আসছি, অনেকগুলা শ্যুট করলাম। আসলে শ্যুট যত করা যায় জিনিস ভালো হলে অবশ্যই শ্যুট আরও করতে মন চায়। আর একটি শ্যুটই করবো, শেষ শ্যুট। তো এই শেষ শ্যুট করলাম। এখন এই যে আমার ব্যবহার করা শেষ হলে আমি এই ক্যাপটা আটকে দেবো এবং তার আগে অবশ্যই আমি দেখে নেবো যে আমার এই লেজারটা অফ আছে কিনা, কারণ এই লেজারটা যদি ভিতরে জ্বলতে থাকে তাহলে আপনার ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। হুম, এটা বন্ধ আছে। ঠিক এভাবে আপনারা ক্যাপটা আটকা দেবেন যাতে ডাস্ট কিংবা ধুলা না যায়। আর এই রাইফেল সিলিং শট আপনার এই রেড ডট ভালোটা সহ আপনার এরকম দুই সেট রাবার পাবেন। আপনারা পাঁচ পাঁচ দশ তারের রাবার ইচ্ছে করলে নিতে পারেন, চার চার আট তারের নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এটা দিয়ে আপনার এরকম দুই সেট পাবেন। আর এটার দাম রাখা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এবং সাথে দুইশো টাকা আপনার কুরিয়ার বিল অ্যাড হবে। তো অবশ্যই যারা আগ্রহী ভাই বন্ধুরা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার প্রোডাক্টটি কেমন লাগলো এবং এর অ্যাকুরেসি কেমন বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। সামনের দিনে এরকম নতুন নতুন প্রোডাক্টের শ্যুট ভিডিও এবং আনবক্সিং ভিডিও, ফেসলেস ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।